কুসুমপুর গ্রামে সমরেশ নামে এক গরিব চাষি ও তার স্ত্রী সীমা বাস করত। গ্রামের জমিদার রাধাকান্ত মশাইয়ের জমিতে চাষ করত সমরেশ। একদিন বিকালে জমির কাজ সেরে বাড়ি ফেরে। ফিরে,
সীমা, ও সীমা, কোথায় গেলে গো?
এই তো আমি। বাবারে বাবা, এত হাঁক ডাক কিসের শুনি?
বলছি সীমা, আমার না প্রচন্ড খিদে পেয়েছে, আমাকে কিছু খেতে দেবে গো?
ঠিক আছে, তুমি হাত পা ধুয়ে বসো, আমি তোমার জন্য ঘুগনি আর পরোটা বানিয়ে আনছি।
সীমার কথা শুনে সমরেশ হাত পা ধুতে গেল। ওদিকে সীমা রান্নাঘরে ঘুগনি আর পরোটা বানাতে গেল।
কই গো, পরোটা ঘুগনি তৈরি হয়ে গেছে, খেতে এসো।
সীমার আওয়াজ পেয়ে সমরেশ এলো। এসে পরোটা ও ঘুগনির গন্ধ তার নাকে এলো। তখন,
আহ, কি সুন্দর গন্ধ! সত্যি সীমা, তোমার হাতের এই ঘুগনি আর পরোটার স্বাদ যে একবার খাবে কোনোদিনও ভুলবে না গো।
কি যে বলো তুমি, সব সময় বাড়িয়ে বাড়িয়ে বলো।
এইভাবেই কেটে যায় বেশ কিছুদিন। একদিন মাঠে বসে সমরেশ ও তার বন্ধু বিকাশ কাজ সেরে বসেছিল। এমন সময় জমিদার মশাই সেখানে আসে। এসে বলে,
শোন সমরেশ, শোন বিকাশ, এই ধান তো পেকেই গেছে, তাই যত তাড়াতাড়ি হয় এই ধানগুলো কেটে ফেল, আর নতুন ধান পুঁততে হবে তো, বুঝলি?
ঠিক আছে জমিদার মশাই, আপনি যা বলবেন।
সমরেশের কাজ করতে করতে অনেক দেরি হয়ে গেল। বাড়ি এসে কোনো রকমে খাওয়া দাওয়া করে শুয়ে পড়ে। পরের দিন আবার মাঠে যায় সমরেশ, গিয়ে বাকি ধান কেটে ফেলে।
যাক বাবা, অবশেষে সব ধান কাটা শেষ হলো তাহলে।
যা বলেছো সমরেশ দা।
সমরেশ কাজ সেরে মাঠ থেকে বাড়ি চলে এলো।
কি গো, এত তাড়াতাড়ি চলে এলে যে, মাঠের কাজ হয়ে গেল?
হ্যাঁ গো, সব ধান কাটা শেষ, এবার কাল থেকে নতুন শস্য চাষ করতে হবে।
সমরেশ ও সীমা ঘরে বসে দুজনে মিলে গল্প করছে। এমন সময় বাইরে কার যেন একটা আওয়াজ শুনতে পেল।
সমরেশ দা, ও সমরেশ দা, বাইরে এসো গো, শিগগিরই বাইরে এসো।
এ কি বিকাশ, কি হয়েছে তোর? তোকে এত চিন্তিত লাগছে কেন?
আজ নায়েব মশাই আমাদের বাড়িতে গিয়েছিলেন।
কি বলেছেন কি নায়েব মশাই?
নায়েব মশাই বলেছেন কাল থেকে আমাদের আর জমির কাজে যেতে হবে না। জমিদার মশাই শহর থেকে নানা ধরনের মেশিন আনছেন, তাতে সব কাজ হয়ে যাবে, আর এবং এতে লোকেরও প্রয়োজন নেই।
এ কি বলছিস বিকাশ, তাহলে এখন আমরা কি করব?
আমিও তো সেটাই ভাবছি।
দুজনে অনেকক্ষণ কথোপকথন হওয়ার পর বিকাশ সেখান থেকে চলে যায় আর সমরেশও ঘরে চলে আসে।
তুমি চিন্তা করো না গো, কিছু না কিছু ব্যবস্থা ঠিকই হবে।
সীমা রান্না করতে করতে একটা কথা তার মাথায় আসে। সঙ্গে সঙ্গে সে ছুটে যায় সমরেশের কাছে, গিয়ে বলে,
শুনছো কি গো, আমার মাথায় একটা বুদ্ধি এসেছে। তুমি আজকেই ময়দা, তেল, আলু, মশলা সব কিনে আনো, আর আমি সেইগুলো দিয়ে পরোটা আর আলুর দম বানিয়ে ফেলি, আর তুমি সেইগুলো নিয়ে গ্রামে বিক্রি করো।
এটা তো তুমি ভালোই বলেছো গো। আমি তাহলে আজই বিকেলেই সমস্ত বাজার করে আনবো, আর কাল সকাল সকাল পরোটা বেচতে বেরিয়ে পড়বো। তুমি একটু সকাল সকাল বানিয়ে দিতে পারবে তো?
হ্যাঁ গো হ্যাঁ, তোমার অত চিন্তা নেই।
পরের দিন সকাল থেকেই সীমা পরোটা ও আলুর দম তৈরি করতে শুরু করে এবং কিছুক্ষণের মধ্যেই তার রান্নাও হয়ে যায়। তারপর সমরেশ সেই পরোটা আলুর দম নিয়ে ঠেলা গাড়ি করে গাছতলায় বিক্রি করতে শুরু করে।
দাও গো দাদা, আমাকে দুটো পরোটা দাও, নরম হবে তো? আমায় কিন্তু দাঁতগুলো আবার খুব নড়বড়ে।
একবার খেয়েই দেখুন না খুড়ো, মুখে একেবারে লেগে থাকবে।
এইভাবেই সমরেশের প্রথম দিনের পরোটা সব বিক্রি হয়ে যায় আর সে বাড়ির দিকে রওনা হয়। বাড়ি এসে বউকে বলে,
সীমা, ও সীমা, দেখো তোমার বানানো পরোটা আলুর দম সব বিক্রি হয়ে গেছে। গ্রামবাসীদের তোমার হাতে তৈরি পরোটা আলুর দম সবাই খুব ভালো করে খেয়েছে এবং আমদানিও বেশ ভালোই হয়েছে গো।
এইভাবেই সীমা রোজ সকালে পরোটা ও আলুর দম বানিয়ে দেয় ও সমরেশ সেইগুলোকে নিয়ে বিক্রি করে। ধীরে ধীরে সমরেশের পরোটা আলুর দমের কথা সারা গ্রামে ছড়িয়ে পড়ে। এইভাবেই কেটে যায় বেশ কিছু মাস। ধীরে ধীরে সমরেশের সংসারে অভাব অনটন চলে যায় এবং সংসার ভালোভাবেই চলতে থাকে।
এবার তুমি একটা ছোট করে দোকান ঘর করে নাও। ঘুরে ঘুরে আর কতদিন পরোটা বিক্রি করবে? তার থেকে একটা ছোট্ট দোকান করলে ভালো হয় নাই কি?
ঠিকই বলেছ সীমা, তারই ব্যবস্থা করতে হবে এবার।
কিছুদিনের মধ্যেই সমরেশ বাজারের মধ্যে একটা ছোট্ট পরোটার দোকান করে ফেলে এবং পরোটা বিক্রি করে তাদের সংসার খুব সুখে চলতে থাকে।